সকালে ঘুম থেকে উঠলে না কেমন যেন একটা আলসেমি আলসেমি ব্যাপারটা লাগে। এখন বাজে সকাল ছটা, তো উঠেছিলাম পৌনে পাঁচটার দিকে। উঠে বেসিনের কাছে যা যা কাজকর্মগুলো ছিল, মানে যে ধোয়া পরিষ্কার করা, এগুলো হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি ঘাটে এসেছি, কয়েকটা জামা কাপড় ধুতে হবে, মানে ডিটারজেন্ট পাউডারে দেবো, সাবান দিয়ে একটু ঘষে দিতে হবে ভালো করে, কারণ অনেক নোংরা হয়েছে। তো তার আগে ঘাটে বসে ঘাটে বসে একটু মানে কি বলবো, নিজের মতো করে একটু বসছিলাম, কারণ সকালে ঘাটে বসতে একটু ভালো লাগে, রাস্তা দিয়ে কে যাচ্ছে না যাচ্ছে, তারপরে ফুরফুরে হাওয়াও লাগে, খুব ভালো লাগে সকালটা। তো যাই হোক, এইসব কথা বলে তো আর লাভ নেই, কারণ নিজের সংসার নিজের কাজ নিজেকেই টাইম মতন গুছিয়ে করতে হবে, তাই না? তো বেশিক্ষণ না বসে নিজের কাজে মন দিলাম। বাবার কিছু জামা ছিল, মেয়ের স্কুলের ড্রেস ছিল, যেটা না কাচলেই নয়, কারণ আবার কালকে স্কুল রয়েছে, কালকে পিটি আছে, মানে যেহেতু পিটির ড্রেস পরে যাবে, যে কারণে আমি ডেলি যে পোশাকটা পরে যাই স্কুলের ড্রেস, সেটা আমি আজকে ধুয়ে দেবো। তারপর শুভ চলে গেছে কলকাতা, কালকেই চলে গেছে। তো তার কিছু জামা প্যান্ট এখানে ছিল, তো ভাবলাম যে না এখনই কেচে ধুয়ে আমি গুছিয়ে রাখি, না হলে আবার পরেই থাকবে, মনেই থাকবে না, তারপর সে এসে আবার আমাকে বকাবকি করবে, কেন আমারটা ধুয়ে রাখোনি, কেন গুছিয়ে রাখোনি। এই মানে সত্যি কথা বলতে কি, শুভ এইসব ব্যাপারে না ভীষণ খুঁতখুঁতে, নিজের জিনিসটা যেন ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো যাই হোক, এখানে মেয়ের জামা ধুতে ধুতে আমি এই যে দেখো মেয়ের একটা রিভিশান কপি পেলাম, মানে সামনে পরীক্ষা ওর, কালকে স্কুলে এটা রিভিশান করিয়েছিল, তো ও এসে আমাকে কিছু বলেনি যে একটা কপিতে করিয়েছিল, এরকম কিছু বলেনি, ওয়ার্কশিটে করিয়েছিল আর কি। তো সেটা আমি এখন পেলাম, কিন্তু ভিজে গেছে। তো যাই হোক, ভালো করে উপরে রোদ লাগছিল, রেখে দিয়েছি, ওটা শুকিয়ে গেছিলো পরে পরে। তো তারপর আমি এই যে দেখো স্নান করে চলে এসেছি, ঠাকুরের পুজোটা করে নেব। বাসি প্রদীপ, তারপর ফুল, বেলপাতা এগুলো তুলে তুলে নিলাম। তারপর ঘাটে গিয়ে ভালো করে প্রদীপ টদীপ ধুয়ে নিয়ে এসে ঠাকুরে ফুল দেব। তো এর মধ্যেই আমার মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে গেছে। উঠে তার ঠাম্মির সাথে কথা কাটাকাটি হচ্ছে, মানে তার ঠাম্মি বলছে চলে আয়, আমি তোকে মুখ টুক ধুইয়ে দেবো। মেয়ে শুনছে না, কে শোনে কার কথা, সে বলছে না আমি মায়ের কাছে বসেই মুখ হাত ধোবো, তোমার কাছে আমি ধোবো না। তো এইসব কথা কাটাকাটিগুলোই চলছিল। তো মেয়ে বলছে যে মা তুমি চলো, তোমার কাছেই আমি মুখ টুক ধোবো, দাঁত ব্রাশ করবো। আমি বললাম যে বড় তো হয়েছো, করে নাও না, একার কাজ একা করতে শেখো। তো এইসব কথা বলে মোটামুটি ঠাকুরের ফুল দিয়ে ধূপ টুপ দিয়ে আমি ঘরের কিছু ঠাকুর রয়েছে সেটা তোমাদেরকে দেখানো হয় না কখনো, তো সেটাতে আমি এখন ফুল ধূপ এগুলো দিয়ে দেবো। আর মেয়ে এখানে দেখো ক্যামেরার সামনে এসে উকি ঝুঁকি মারছে। তো পুজোর কাজ শেষ করে মেয়েকে মুখ হাত ধুয়ে দিলাম, ওকে ছোলার ছাতু এক গ্লাস খাইয়েছি। এখন মা আমার আর পাশের বাড়ির একজন জেঠু সম্পর্কে হয় এসছে, মার সাথে কথা বলছে। তো মা বললো বৌমা তুমি এই জেঠুর জন্য এক কাপ চা করো। তো তিনজনের মতো আমি চা করছি, শুভ নেই, শুভ জায়গাটা ওই জেঠু নিয়ে নিল। তো যাই হোক, তিনটে কাপ দেখতে পাচ্ছ, মারটা সুগার ফ্রি বটি দিয়েছি আর আমাদেরটাই চিনি দিয়েছি।
তো চা তো খাওয়া হয়ে গেছে। এখন এই যে দেখো বাবা বাজার থেকে চলে এসছে, মোটা মোটা বেশ পুঁইর ডাঁটা নিয়ে এসছে। এই মোটা মোটা পুঁই ডাঁটার ঝাল না খেতে ভীষণ ভালো লাগে, বেশ ভালোই মোটা মোটা। আর নিয়ে এসছে মাছ, এটা কী মাছ তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর দেখো বেগুন নিয়ে এসছে, গোল বেগুন নিয়ে আসতে বলেছিলাম, ভাজা খেতে বেশ ভালো লাগে, তো গোল বেগুন নিয়ে এসছে। আর আলু নিয়ে এসছে। আর বাকি সব কিছু প্রায় রয়েছে বাজার, মানে সবজি প্রায় সব কিছু রয়েছে, তো যে কারণে আমি এই কয়েকটাই নিয়ে আসতে বলেছিলাম। আর মাছ বলেছিলাম তেলাপিয়া নিয়ে নিয়ে আসতে, তোমরা তো জানো আমি তেলাপিয়া মাছ খেতে খুব ভালোবাসি। তো মা বললো যে আর কাটা পোনা টোনা খেতে ভালো লাগছে না, তুমি তেলাপিয়া মাছই নিয়ে আসতে বলো বাবাকে। তো বাবা সেই মাছই নিয়ে এসছে। আর এখানে দেখো মেয়েকে খাইয়ে এখন একটু পড়াতে বসিয়েছি, কারণ সামনে ওর পরীক্ষা আর আজকে স্কুল আছে। তো আমি তো রান্না করতে চলে যাবো, তার আগে মেয়েকে কয়েকটা আমি এই যে ম্যাথ দেখো ম্যাথ করতে দিয়ে ম্যাথ করতে দিয়ে গেছি, আর হচ্ছে ও বসে বসে করছে। তো একটু ভুলে গেছিলো, তো ওকে আবার মনে করিয়ে দিলাম যে কি হবে না হবে কীরকম কী একটু বুঝিয়ে দিতে, ও মোটামুটি ঠিকই করেছিল। তো এই যে আফটার বিফোর বিটুইন এগুলোরই এক ম্যাথ আর কিছু অ্যাডিশান করতে দিয়েছিলাম এই আর কি। তো আমি চলে গেছিলাম রান্না করতে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে, আর রান্না হয়েও গেছে। সবার জন্য একসঙ্গে ভাত করে নিয়েছি, মেয়ের জন্য একটা তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করে দিয়েছি, এই জিরার ঝোল টাইপের, তরি আলু বেগুন এগুলো দিয়ে। আর এখানে মটরের একটা আমি ব্রেকফাস্ট বানিয়েছিলাম, মটরকে সেদ্ধ করে আলু সেদ্ধ করে একটা গ্রেভি টাইপের করেছিলাম। তো মেয়ে বললো এটা একটু আমাকে ভাতের সঙ্গে দাও, টিফিনে পরে দিবে, আগে আমাকে একটু ভাতের সঙ্গে দাও খেয়ে দেখি। তো খেয়ে দিয়ে মেয়ে স্কুলে চলে গেল, টিফিনও বানিয়ে দিয়েছি। এখন দেখো জলখাবার খাওয়ার পরে আমি দই নিয়ে বসছি, এটা হচ্ছে ক্ষীরের মিষ্টি দই। আমার কি যে ভালো লাগে কি বলবো তোমার, মানে তোমাদের আমি কি যে বলবো, ভীষণ ভালো লাগে। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগে এই ক্ষীরের মিষ্টি দই। দিদি নিয়ে এসেছিলো ক্ষীরের মিষ্টি দই, তো ছিল, সবাই খেয়েছে, আমিও খেয়েছি, বাকি একটু ছিল ফ্রিজে, মেয়েকেও দিলাম ভাতের সঙ্গে, তো খেয়ে গেছে। তার ভাবলাম যে না আর রাখবো না, বাকিটা আমি খেয়েই নিই। তো এই যে দেখো বসে বসে বেশ গপাগপ খেয়ে নিচ্ছি। আর দুপুরে খাবারের মেনু হয়েছে একটা ভাজা করেছি, কুন্দুলি ভাজা, মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি করেছি, আর মাছের ঝোল করেছি। আর সেই সঙ্গে দেখো গাছের পাকা আমগুলো কেটে নিচ্ছি। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। অনেকগুলোই পাকা আম কেটেছিলাম, কারণ পরপর না অনেক আমই পেকে যাচ্ছে, কোনটা কাটবো কোনটা কাটবো না এরকম আর খুঁজে পাচ্ছি না, যে থাক কাটবো না সেরকম করলে নষ্ট হয়ে যাচ্ছে, গরমে পচে যাচ্ছে। তো যে কারণে অনেকগুলো আমই কাটা হয়ে যাচ্ছে পরপর, আর খাওয়াও বেশ ভালোই হচ্ছে। মার সুগার আছে, তবুও মা আম খেতে যেহেতু ভালোবাসে তাই ওটা আর চেঞ্জ করতে পারছে না। আম মোটামুটি বাটি ভর্তি করে দিলে খেয়েই নেয়, না বলে না। আমিও ভাবি যে যাক আমের সিজনে আম খেয়েই নিক, আমি আর বাধা দেবো না। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।